নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজছে সকাল আটটা দশ। ফুল তুলে নিয়ে এলাম আমার ছোট্ট ছাদ বাগান থেকে। ঠাকুর প্রণাম করে নিয়েছি। আর এদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। সকালের অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে, সবজি টবজি কাটা অনেক কিছুই হয়ে গেছে, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, রান্নাবান্না তো হচ্ছে। আর আমি এদিকে শুরু করে দিয়েছি ঘর পরিষ্কার করার জন্য। পুজো তো আর চলেই এলো, তো মা তো আসছেন, ঘর বাড়ি তো পরিষ্কার করতে হবে একটু। তো সেই কারণে আমি এখন কাজে লেগে পড়েছি, মানে ঘর পরিষ্কার করার তোড়জোড়ে নেমে পড়েছি। তো ঘর পরিষ্কার করতে কতটা পরিশ্রম হয় আর কত সময় লাগে, আমরা কিন্তু যারা ঘর পরিষ্কার করে থাকি তারা কিন্তু সকলেই প্রায় জানি। তো শুরুটা যদি তাড়াতাড়ি করি শেষও তাড়াতাড়ি হবে, এরকম আমার একটা ভাবনা আছে। আশা করি আমার সঙ্গে আপনারাও সহমত প্রকাশ করবেন। তো সকালবেলা কিছু কাজ তো করেই নিয়েছি। এখন এই যে ঘরে যে ঝুল টুল, এগুলো তো প্রতিদিনই হয়ে থাকে। প্রতিদিনকার প্রতিদিন ঝুল পরিষ্কার করলেও মানে ঝাড় দেওয়ার সময় আমি কিন্তু একবার করে সামনেগুলো বারণ বুলাই, কিন্তু তারপরেও দেখব একটু আধটু ঝুল তো থেকেই থাকে। তো ঘর পরিষ্কার করা, আর তার মধ্যে এই যে প্রচণ্ড গরম চলছে সেটার বলার কথা রাখে না। আর শুধু ঘর পরিষ্কার করলে বা ঝুল ঝাড়লে এগুলো হলে হবে না, যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলোকেও কিন্তু ভালো করে মানে ডাস্টিং করতে হবে, মুছে টুছে বেশ যত্ন করে সুন্দর করে সাজিয়ে রাখার ব্যাপারটাও তো থাকে। তো এগুলো কিন্তু প্রচুরই সময় সাপেক্ষ। ঠিকঠাকভাবে যদি পরিষ্কার টরিষ্কার করা হয় তাহলে কিন্তু অনেক সময় লাগে। তো এখন সেই কাজেই আমি নেমে পড়েছি, জানি না দেখি কত বাজে এই সমস্ত কাজ শেষ করতে। অনেক কিছু কাজই প্রায় হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর বারান্দা। আর একই দিনে সমস্ত কিছু করাটা ভীষণ চাপ হয়ে যায়, সে কারণে আমি এক একটা জায়গা এক এক দিন করব বলে ভেবে রেখে দিয়েছি। তার কারণ একদিনে করতে গেলে না ভীষণ চাপ হয়ে যায়, আর এত প্রচণ্ড গরম, ঘাম হচ্ছে, এত এনার্জি সব লস হয়ে যাচ্ছে।
আর এই গরমের মধ্যে কিন্তু ভীষণ কষ্টও হচ্ছে। হ্যাঁ, এই কথাটা বলা ঠিক যে আমার একা কষ্ট হচ্ছে না, এই প্রচণ্ড গরমে আমাদের সবারই কষ্ট হচ্ছে। একটু কিছু কাজ করলেই যেন মানে হাঁপিয়ে উঠছি, এত প্রচণ্ড গরম করছে। এই ময়লাগুলো দেখে হয়তো আপনারা ভাববেন কই ময়লা বেরিয়েছে, কই ঘর পরিষ্কার করলে। আগে ময়লা ফেলে দিয়েছি, এগুলো সেকেন্ড বার ঝা ভালো করে ঝাঁট দিলাম, এবার মোছামুছি করব সেজন্য। আর ঘর পরিষ্কার করার গুছিয়ে রাখা এটা ভীষণ চাপের ব্যাপার। আর তার থেকেও বড় কথা হচ্ছে ঘর পরিষ্কার করতে গিয়ে দেখি কাকে রাখবো, কাকে ফেলে দেবো, কাকে দরকার লাগবে না, কাকে পরে আবার দরকার লাগতে পারে, এই সব ভাবনা চিন্তা করে জিনিসপত্র গুছিয়ে রাখা এগুলো আমার একটু খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, এগুলো তো করতেই হবে। তো মোছা ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, এবার মোছামুছি করছি। ঘড়িতে কিন্তু এখন অনেকটাই বেজে গেছে। আমি ঘর পরিষ্কার করতে শুরু করেছি দশটা নাগাদ, এখন ঘড়িতে বাজছে বারোটা পঞ্চাশ। তো যাই হোক, ঘড়িতে টাইম দেখার মতো সময় আর হাতে নেই, যেহেতু অনেকটা বেজে গেছে, দুপুর হয়ে গেছে। আর সেই জলখাবার বেলা থেকে শুরু করেছি, এখন দুপুর হয়ে গেছে, এরপর সবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। কিছু করার নেই, যে কাজটা করছি সেটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি তো এখান থেকে সরানড়া করতে পারবো না। তো এখন এগুলোকে মুছে নিচ্ছি ভালো করে। তারপরে আর আমার না কোনো কাজ বাকি রেখে দিলে মনে হয় যেন ঘুম হবে না। এই কাজটা তো করা হলো না, এখনও তো এই কাজটা বাকি রয়ে গেল, এইটা কখন কমপ্লিট করব, এরকম মনে হয়। বিয়ের আগে যখন মা ঘর পরিষ্কার করতো তখন মায়েরও অনেক দেরি হয়ে যেত স্নান খাওয়া করতে, কিন্তু তখন অতটা কিন্তু ফিল হতো না। এখন এই কাজটা আমি এখন নিজে করছি, এখন বুঝতে পারি যে কতটা কষ্ট হয় ঘর পরিষ্কার করার উদ্যোগে। তো বাড়ির সকলে মিলে কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে ঘর পরিষ্কার করা। শুধু এখানে নয়, মানে আমি একা করছি তা নয়, আমার বাবার বাড়িতেও কিন্তু ঘর পরিষ্কার চলছে, মানে সেটা ফোনে জানতে পারছি। আর এখানে যে আমি শুধু একা ঘর পরিষ্কার করছি তা কিন্তু নয়, আমার শাশুড়ি মাও কিন্তু ওনার মতো করে উনি যেরকম যেরকম পারছেন সেরম সেরম করে কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছেন। আর পুজো আসলে একটা চারিদিকে মনে হয় বাতাসে শিউলি ফুলের গন্ধ, চারিদিকে মাঠে ঘাটে যেন কাশফুল, রাস্তাঘাটে রাস্তার ধারে দেখা যায়। এগুলো দেখলেই না আমার কিন্তু শিউলি ফুলের গন্ধ পেলেই মনে হয় যেন পুজো পুজো চারিদিকে, এরকম ফিল হয়।
আপনাদের কারোর হয় নাকি আমি জানি না, আমার কিন্তু এটা ছোট্টবেলা থেকেই মনে হয় শিউলি ফুলের গন্ধ পেলেই, রাত্রের দিকে যখন শিউলি ফুলের গন্ধ পাই তখনই কিন্তু আমার মনে হয় যে শরৎকাল তো এসে পড়েছে, এবার পুজো আসবে। ছোটোবেলায় পুজোর মজাটাই কিন্তু আলাদা ছিল। আর সেই সব দিনগুলো কিন্তু মাঝে মাঝে মিসও করি, কিন্তু কিছু করার নেই, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই আমাদেরকে মেনেও মানিয়ে নিয়ে চলতে হবে, তাই না? মনে হয় যে পুরনো সেই দিনগুলো যদি খুঁজে পেতাম আবার, কিন্তু সেটা তো কখনোই হওয়া পসিবল নয়। শুধু আমার জীবনে কেন, কারোর জীবনেই সেটা হওয়া সম্ভব নেই প্রায় বললেই চলে। তো যত বড় হচ্ছি জীবনে তত কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি, কত কি উপলব্ধি হচ্ছে, আমার একার হচ্ছে না, আশা করি সবারই এই অবস্থা হচ্ছে। তো ছোটোবেলার দিনগুলোর কথা মাঝে মাঝে মনে পড়লে, স্মৃতিচারণ হলে কিন্তু খুবই ভালো লাগে। আমার মনে হয় সময় সুযোগ পেলে আমরা যদি প্রত্যেকে নিজের জন্য একটু যদি সময় বার করে স্মৃতিচারণ করি না, মনটা অনেক মনে হয় ফুরফুরে হয়ে যাবে, ভালো লাগবে। সেই যে ভালো লাগার মুহূর্তগুলো যদি মনের মধ্যে রাখি তো মনটাও তরতাজা হয়ে উঠবে। আমাদের এই বিষণ্ণ ভরা জীবনযাপন, চারিদিকে যা হচ্ছে হয়ে চলেছে প্রতিনিয়ত, সেটার উপলব্ধি কম বেশি আমরা সবাই কিন্তু করতে পারছি। যাই হোক, এই বিষণ্ণ ভরা জীবনেও আমাদেরকে কিন্তু আনন্দটাই খুঁজে বার করতে হবে। কি করে আমরা একটু ভালো থাকতে পারি, কি করে ভালো রাখতে পারি। যদি পরিবেশ ভালো থাকে, আশেপাশের পরিবার যদি ভালো থাকে, প্রতিবেশী যদি ভালো থাকে, আমার মনে হয় আমরা নিজেরাও ভালো থাকতে পারবো। তো নিজেদেরকেও ভালো থাকতে হবে আর অন্যদেরকেও ভালো রাখার চেষ্টা করতে হবে। এটাই হয়তো আমাদের নীতি হওয়া উচিত। কিন্তু অনেক সময় মানুষ তো ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলি, মানুষ তো ভুল করার পর মনে হয় এটা না করলেও হতো, এটা না বললেও হতো, এটা কি করার খুব প্রয়োজন ছিল, এরকম মনে হয়। কিন্তু আমাদের এটা থেকে শিক্ষা নেওয়া উচিত যে একবার এই যে কোনো কাজে একবার যদি ভুল করে ফেলেছি, সেই ভুলটা যেন আমাদের দ্বিতীয়বার আর রিপিটেশন না হয়। এইটা যদি আমাদের মনের মধ্যে থাকে। আর একটা কি বলুন তো, যদি মনের মধ্যে গিল্ট ফিল হয় কোনো কিছু খারাপ কাজ করার পর, যদি খারাপ লাগা মনের মধ্যে থাকে, তাহলে আমার মনে হয় ভুল করার সম্ভাবনা অনেকটা কম হবে। তো যাই হোক, বক বক করে অনেক কথাই বলে ফেললাম, অনেক পুরনো স্মৃতিও চারণ করলাম। এখন ঘড়িতে বাজছে কটা বলুন তো? দুটো পঞ্চাশ ঘড়িতে বেজে গেছে। এখন স্নান হলো, ছাদের মধ্যে এলাম। এই রোদ্দুরে কিছু জামা কাপড় আছে, এই জামা কাপড় কটা মেলে দেব, তারপর খাওয়া দাওয়া হবে।
পরিবারের সকলেরই প্রায় খাওয়া হয়ে গেছে। শাশুড়ি মা জিজ্ঞাসা করলেন যে তোমার আর কত বাকি? আমি বললাম আমার জন্য অপেক্ষা করার দরকার নেই, আপনি খেয়ে নিন। কেননা উনি তো কাজের মানুষ, অন্য কাজে আবার ব্যস্ত হয়ে যাবেন, উনি রেস্ট পাবেন না দুপুরে। ঘরগুলো পরিষ্কার করেছি, মোছামুছি করেছি, গুছিয়ে রাখার চেষ্টা করেছি, মানে গুছিয়ে রেখেছি আর কি। কিন্তু যেগুলো যা ধোয়ার জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু আজকে আমি ধুইনি, সেগুলো রেখে দিয়েছি জড়ো করে, নেক্সট ডে ওগুলো পরিষ্কার করে ধুয়ে যেখানকার জিনিস সেখানে রেখে দেব। তার কারণ একই দিনে যদি আবার যা কিছু জিনিসপত্র আমি ধুতে যাই, পরিষ্কার করতে যাই, সেগুলো কিন্তু শরীরের পক্ষে, মানে শরীর আর যেন পারমিট করে না আমার মনে হয়। তো সেগুলোকে রেখে দিয়েছি জড়ো করে, নেক্সট ডে ওগুলো করে নেব। আর এখনকার যা ওয়েদার, সকালের দিকে রোদ্দুর হচ্ছে, বেলা বাড়তে না বাড়তেই দেখা যাচ্ছে মেঘলা করে আসছে, প্রচণ্ড বৃষ্টি পড়তে শুরু করে দিচ্ছে, আর সারাদিন রোদের কোনো পাত্তা নেই, এরকম হচ্ছে। আর প্রতিদিন বৃষ্টি হচ্ছে, ছাদটা দেখেই বুঝতে পারছেন ছাদটা ভিজেও রয়েছে, বৃষ্টি হচ্ছে বটে, কিন্তু গরম একটুও কমছে না। আর এত গরমে কোনো কাজের যেন এনার্জিও লাগছে না। এটা যে আশ্বিন মাস চলছে মনেই হচ্ছে না, বারো মাসই যেন মনে হচ্ছে গ্রীষ্মকাল। আমাদের যে এখন কটা ঋতু রয়েছে সেটাও এখন ভাববার বিষয়। ছটা ঋতু, কিন্তু সবার আগে যেন মনে হচ্ছে শীতকালটা বাদ দিয়ে, শীতকালের সময় ঠান্ডা থাকছে ঠিক আছে, বাকি সমস্ত ঋতুগুলো, বাকি পাঁচটা ঋতুর আগেই মনে হচ্ছে গ্রীষ্মটাকে যোগ করে দিলেই বোধহয় বেশি ভালো হয়। যেমন ফাল্গুন মাসের শেষ থেকে গরম পড়েছে, গ্রীষ্ম বসন্ত, গ্রীষ্ম বর্ষা, গ্রীষ্ম শরৎ, এই রকম বললে বোধহয় বেশি ভালো হয় আমাদের যে ঋতুর নামকরণ আছে সেগুলোতে। এখনকার যা ওয়েদার হয়ে গেছে, এতে আপনাদের কি অভিমত আছে? আমার মতের সঙ্গে আপনাদের মিল আছে কি না আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। জামা কাপড়গুলো এখানে মেলে দিলাম, বিকালের দিকে সন্ধ্যের আগে তুলে নিয়ে যাব ছাদ থেকে। আর রোদের টেম্পোও কিন্তু সেভাবে তেমন কিছু নেই। আর এখন একেবারে চলে এলাম রাত্রিবেলা। রাত্রিবেলা মানে ঘড়িতে এখন বাজছে আটটা দশ। রাত্রে ডিনারে আজকে রয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি রয়েছে এখানে। পরিবারের সকলে আবার চিকেন বিরিয়ানি খান না, তো রান্নাবান্না তো হয়েইছে, তো কম জনের রান্নাবান্না হয়েছে। যারা যারা চিকেন বিরিয়ানি খাবেন তারা খাবেন, আর বাকি সবার জন্য রান্নাবান্না হয়েছে আজকে। যেহেতু দুপুরবেলা লাঞ্চ করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, সেজন্য সন্ধ্যের সময় টিফিন আর আমি কিছু করিনি। আর এই বিরিয়ানিটা তো বাইরে থেকে নিয়ে আসা, ঠান্ডা হয়ে যাবে, যদিও ফয়েল পেপারে রয়েছে, তবুও আমি তাড়াতাড়ি পরিবেশন করে দিলাম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।